ঠাকুর মহাশয় আমাদের কলিহত জীবকে প্রদান করছেন সেই বিষয় যেটি আমাদের সহজ এবং অতি গুরুত্বপূর্ণ। কারণ কৃষ্ণ ভজনা তো আমরা করতে চাই, কৃষ্ণ ভজনের স্পৃহা আমাদের আছে, কিন্তু গৌর কৃপা, নিত্যানন্দ কৃপা না হলে যে এটা সম্ভব নয়। কলিযুগের অবতার তাকে অতিক্রম করে তো আমরা কৃষ্ণকে পেতে পারি না। আগে গৌর কৃপা, তবে না গোবিন্দ কৃপা। আর তারও পূর্বে আমাদের প্রয়োজন কি না নিতাই কৃপা। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের জীবনে সেটি হচ্ছে দয়াল শিরোমণি নিতাই চাঁদের কৃপা। প্রেমের ঠাকুর গৌর কৃষ্ণ প্রেমের ভান্ডার হচ্ছেন নিতাই। যদি তিনি আমাদের সেই প্রেম, সেই ভক্তি প্রদান না করেন, অন্য কেউ সেটি দিতে সমর্থ নন। ঠাকুর মহাশয় পদকর্তায় ওই পদকীর্তনে নিতাই মহিমা কীর্তনে বলেছেন, নিতাই পদকমল কোটিচন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। কথাটি একটু খেয়াল করবেন, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। এই কথা কেন বললেন? বললেন যে শোনো, কৃষ্ণ হচ্ছেন অহৈতুকী কৃপাকারী। সেই কৃষ্ণ যদি অহৈতুকী কৃপা করে তোমার কাছে চলেও আসেন, আর তুমি যদি নিতাই কৃপা লাভ না করো, তাহলে কৃষ্ণ এলেও যেন তাকে স্বীকার করো না, নিও না। কেন নেব না? বলেন যে কৃষ্ণ সেবা, কৃষ্ণ আরাধনা, কৃষ্ণ পরিচর্যা করতে হলে এক এবং একমাত্র প্রয়োজন হচ্ছে প্রেম। আর এই প্রেম প্রাপ্তি তোমার একমাত্র সম্ভব নিতাই চাঁদের কৃপায়।
সুতরাং নিতাই চাঁদ যদি তোমাকে সেই প্রেম সম্পদ প্রদান না করেন, নিতাই চাঁদের কৃপা যদি না পাও, যুগলকে পেয়েও তুমি কিছু করতে পারবে না, তাদের সেবা করতে পারবে না, তাদের রক্ষা করতে পারবে না। এই জন্য প্রথমে আমাদের প্রয়োজন নিতাই কৃপা। আর নিতাই কৃপা লাভ হলেই গৌর কৃপা লাভ হবে, আর নিতাই গৌরাঙ্গ কৃপা হলে তবে কৃষ্ণ ভজনের স্ফূর্তি হবে। এদেরকে অতিক্রম করে কখনোই আমরা ব্রজে প্রবেশ করতে পারবো না। আমাদের ভজন পথেও সেই শিক্ষা, যারা যোগপীঠ সেবা আদি করেন তারা জানেন, আগে নবদ্বীপ যোগপীঠের সেবা, এরপর ব্রজ যোগপীঠ, বৃন্দাবন যোগপীঠ। তার আগে লীলা স্মরণ করতে যাবেন, গুটিকা অধ্যয়ন করুন, আগে নবদ্বীপ সেবা, আগে নবদ্বীপের কথা, আগে নবদ্বীপ হয়ে তারপরে বৃন্দাবনে প্রবেশ। যতক্ষণ পর্যন্ত না নবদ্বীপ ধামের কৃপা হচ্ছে ততক্ষণ পর্যন্ত বৃন্দাবন প্রবেশের টিকিটটা পাবো না আমরা। নবদ্বীপ হয়ে তবে বৃন্দাবন প্রবেশ করতে হবে, গুপ্ত বৃন্দাবন হয়ে তবে প্রকট বৃন্দাবনে প্রবেশ করতে হবে। শ্রীল কবিরাজ গোস্বামী পাদ আমাদের এই বিষয়টারই উপদেশ করছেন যে আগে গৌর ভজনা, আগে নিতাই চাঁদের কৃপা, কারণ এমন দয়াল শিরোমণি তুমি আর কোথাও পাবে না। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। অবিকৃত স্বরূপ অভিন্ন তনু, যিনি ব্রজেন্দ্র নন্দন তিনি শচীসুত গৌরাঙ্গ, যিনি বলরাম তিনিই নিতাই। কিন্তু আগে গৌর নিত্যানন্দ না পেলে তুমি ব্রজের কৃষ্ণ বলরামকে পাবে না।
তাই আগে তোমার গৌর কৃপা প্রয়োজন। কেন শ্রী গৌরাঙ্গ, কেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, কেন মহাপ্রভুর কৃপা আমাদের প্রয়োজন? তার অবদানের কথা, তার ভক্ত বাৎসল্যের কথা আমাদের বর্ণনা করতে গিয়ে সেই তত্ত্বের কথা বলব। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, এটা কোনো জীবনী গ্রন্থ নয় কিন্তু।